সো হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অ্যান্ড গাইস আমিও খুব ভালো আছি। সো গাইস আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মধ্যে। কালকে থেকে ব্লগটা চালু হয়েছে, সরস্বতী পুজোর ব্লগ। কালকে গেছিলাম ঠাকুর কিনতে, আর আজকে সাজালাম ঘর দোয়ার যেখানে পুজোটা হবে। দেখো গাইস এরকম। আর এখন বাজে রাত 11টার মতন। এখানে চলছে ফুলের কাজ। ঠাকুরের গায়ে যে সমস্ত ফুল মালা ফালা রোজ দেবো সে সমস্ত কাজ চলছে গাইস। সো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সো গাইস আজকে রাতে এসেছি ঠাকুর কিনতে। আজকে হচ্ছে শনিবার। হ্যাঁ, আজকে থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আজকে হচ্ছে শনিবার, একটা ঠাকুর কিনতে এসেছি এক জায়গায়। সো এখানে ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা সেরা লাগছে, এই ঠাকুরটাও সেরা। এ দেখো গাইস, এখানে আরও ঠাকুর রয়েছে, ঠাকুর বেরিয়ে গেছে অনেক। এইখানে থিমের ঠাকুরগুলো দেখো গাইস। সো দেখো গাইস, সেরা এখানকার ঠাকুরগুলো, সেরা, মানে থিমের ঠাকুরগুলো গাইস সেরা হয়েছে। এই একটা, এই যে এখানে একটা গাইস, এই দেখো উপরে একটা রয়েছে। সো এভরিওয়ান দেখো এখানে কিছু মাটির সাজের ঠাকুর রয়েছে, শুধু মাটির সাজে, মানে পিছনে চালচিত্র নেই। সো গাইস দেখো এই ঠাকুরটা নিলাম। দেখো সকাল সকাল ফুল মার্কেটে চলে এসেছি সরস্বতী পুজোর ফুল কেনার জন্য গাইস। এই যে গাইস অসংখ্য গোলাপ, দেখি গোলাপের দাম কিরকম বলছে। সো গাইস দেখো এখন রয়েছি কালীনারায়ণপুর ফুলের মার্কেটে, এই ফুলটা নিলাম। আর প্রীতম ওটা দেখাও, এই যে আমাদের প্রীতম, আমি রয়েছি। হ্যাঁ হ্যাঁ ওটা এটা। এ দেখো গাইস, সো গাইস দেখো, এই যে ভাগ্নে, ভাগ্নে কিন্তু কাজ করছে। আর এতক্ষণ ধরে প্রীতম রনি টনি ছিল, সবাই চলে গেল। আর এরা এখানে খেলা দেখছে, কাজ বাদ দিয়ে খেলা। কিন্তু ভাগ্নে আমার দায়িত্ব করে কাজ করছে কিন্তু গাইস। সো গাইস দেখো, এই যে ফুলের কাজ চলছে এদিকে, আমরা তিনজন রয়েছি। এই যে গাইস এরকম সাজানো হয়েছে, এরকম পুতুল টুতুল দিয়ে। সো দেখো, হ্যাঁ বলো, তুমি কি বলছো ভাগ্নে? হ্যাঁ সাব্বাস, ঠিক আছে। এরকম ফুলের কাজ চলছে, ঠাকুরের মালার কাজ। তো এই দেখো এখানে ফুল টুল রয়েছে। সো এভরিওয়ান দেখো এখন সবাই চলে গেছে, জায়গা টাকা পরিষ্কার করে ফেললাম। এই যেখানে এরকম সাজানো হয়েছে। সো অনেকে যা যা ছিল সবাই হেল্প করেছে, যারা বন্ধু বান্ধব ছিল। এই যে এখানটা এই জানলা টানলাগুলোকে সাজানো হয়েছে এরকম ফুল টুল দিয়ে, এখনও কিছু ফুল রয়েছে। এই যে উপরটা এরকম সাজানো হয়েছে, এই যে। সো সকলেই সাহায্য করেছে, খুবই ভালো লাগলো, আনন্দ করলাম। এখন বাজে 12টা, এখন শোবো, কালকে ভোরে উঠবো, যেহেতু সকাল 6টার সময় আমাদের পুজো। সো 6টার সময় উঠে পুজোর ভিডিও তোমাদেরকে দেবো, আর ভিডিওটা কন্টিনিউ করতে হবে গাইজ।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি শূরয় শূচয় দিবিব চক্ষুরাততম। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম নমো পবিত্র পবিত্র বা সর্বভুবশ্চৎগতোপি বা সিন্ধু জল সন্নিধা কুরু কেশব। ওম নমো গঙ্গা হরি, ওম নমো গঙ্গা হরি, ওম নমো গঙ্গা হরি।
সো গাইজ দেখো পুজো টুজো হয়ে গেছে। সকাল 6টার সময় পুজো দিয়েছি, আমি 4টের সময় উঠেছি। এরকম সাজিয়েছি ঘটের সামনে, এই যে মঙ্গল ঘট। আর এই দেখো ঠাকুরের নিচে মানে সিঁড়ির মতন করেছি এখানটায়, এখানটায় পুতুল দিয়ে সাজিয়েছি। আর ওই উপরে হচ্ছে ঠাকুর গাইজ, দেখো গাইজ।